ওমা, গৌর চন্দ্রিকায় শুধু গৌরের পদগুলো আস্বাদন করলাম। যেহেতু সময় 2 ঘন্টা, আমরা বৃন্দাবনে গিয়ে রাধারানীর কাছে সময় কাটাবো, তাই গৌর চন্দ্রিকার সময়টা আমরা নষ্ট করলাম না। এবার মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রবেশ করব। সবাই মিলে কার নাম গাইতে গাইতে যাবো তো? জটিলার না রাধারানী? কে কে যাবেন না দেখা যাক। রাধে, কেউ যাবেন না? কেউ যাবেন না? আমি বলেছি কে কে যাচ্ছেন না, এবার কে কে যাচ্ছেন দেখা যাক। রাধে হরি বল, রাধে। কোন নাম গাইতে গাইতে যাব? রাধারানীর নাম। কিভাবে? দুটি বাহু তুলে একবার রাধে বলে, দুটি বাহু তুলে নাচ রে ব্রজে পথে। রাধে। উলুধ্বনি করতালি রাধে।
রাধে বলে দুটি বাহু তুলে,
বাহু উঠছে না কেন মায়েদের?
হরি বলে।
রাধে বলে দুটি বাহু তুলে, একবার রাধে বলে দুটি বাহু তুলে, নাচ রে মন ব্রজের পথে।
আর এ নামে খোড়াই হেঁটে চলে, এ নামে বোবাই কথা বলে।
চলে চলে আর নামে খোড়াই হেঁটে চলে, এ নামে বোবাই কথা বলে।
আর এ নামে খোড়াই হেঁটে চলে, এ নামে বোবাই কথা বলে।
চলে চলে চলে। এ নামে খোড়াই হেঁটে চলে, এ নামে বোবাই কথা বলে।
আরে বদন ভরে এই নামে গাও,
আরে বদন ভরে নাম গা,
আরে বদন ভরে এই নামে গাও,
আরে বদন ভরে নাম গাও।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না
বাহু তুলে নাচরে গো নবদের পথে।
উলুধ্বনি।
রাধে বলে দুটি বাহু তুলে নাচরে গো নবদের পথে।
রাধে। করতালিটা নামতে নামতে এত নেমে গেছে আর দেখাই যাচ্ছে, করতালি আর দেখাই যাচ্ছে না যে হচ্ছে কি হচ্ছে না। এই যে কর আমাদের আছে, তালি কোথায়? স্বামী কবিনা তুম আধা, স্বামী কবিনা তুম আধা, তোমারে বিনা শ্যাম আধে। সবাই কি গাইবো? বলো রাধে রাধে
রাধে রাধে বলো, রাধে রাধে বলো, রাধে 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 বলো, রাধে রাধে
উলুধ্বনি রাধে। স্বামী কবিনা তুম আধি, স্বামী কবিনা তুম আধি, তোমারে বিনা শ্যাম আধে।
বলো, রাধে রাধে
রাধে রাধে বলো, রাধে রাধে
বলো রাধে রাধে বলো রাধে রাধে বলো রাধে রাধে বলো রাধে রাধে
বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে বলো রাধে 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 বলো রাধে।
বলিয়ে রাধা রানী কি, উপস্থিত মাতৃমণ্ডলী কি, পিতৃমণ্ডলী কি, রাধা কুণ্ড কি, শ্যামকুণ্ড কি, কমিটি বৃন্দ কি, বসবাসকারী ভক্তবৃন্দ কি, আপন আপন গুরুদেব কি, জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ হরিবানন্দে হরি বল হরি বল হরি বল।
জয়। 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 হরি বল হরি বল।
কমিটি দাদা ভাইরা কেউ কি আছে? মিন্টু দাদা সভাপতি, অন্য কেউ কি আছে নিকটে? মিন্টু দাদার নামটা মুখস্থ হয়ে গেছে, কেন ওনার বাসাতেই 3 বছর যাবত আমি থাকি। কল্পনা লজের বাসা দেন আমাদের, কিন্তু ওনার বাড়িতেই আর কি আমাদের জন্য আলাদা স্পেশাল জায়গাটা দেন। মানে স্পেশাল ভালোবাসা যেখানে, সেখানে একটু মায়া বেশি, এজন্য ওনার নামটাই মুখস্থ। রাধে রাধে। যাই হোক, কমিটি এত সুন্দর অনুষ্ঠানে আমার মতো অধমাকে আহ্বান করে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ সঙ্গ করবার সুযোগ করে দেন, সেই জন্য তাদের শ্রীচরণে আমি ভুল অন্তিত শত কোটি কোটি ধন্যবাদ।
হরি বল হরি বল হরি বল।
অতএব প্রণতি জ্ঞাপন করছি, এই হরিবাসরের আশেপাশে যারা বসবাস করে, সবাই যে স্থায়ী বাসিন্দা এমন তো নয়, অনেকে আছেন ভাড়াটিয়া বা অন্য অন্য কর্মক্ষেত্রের জন্য এখানে এসে থাকেন। তো তারাও আমাকে সুযোগ করে দেন, না হলে আমি এখানে আসতে পারতাম না। তো বসবাসকারী সকল ভক্তবৃন্দের চরণে আমি আমার ভুল অন্তিত প্রণাম, এবং সাথে সাথে আমি কমিটি দাদাদের হয়ে বলবো, দেখুন কাজ করলে ভুল হয়, জগতে যে কাজ না করে তার কিন্তু ভুল হয় না। যে কর্ম করতে যাবে, যে মাথায় বোঝা নেবে, তার একটু ত্রুটি হবে। এখন এই কমিটি দাদা ভাইরা এত বড় অনুষ্ঠানটা অনুষ্ঠিত করতে গিয়ে হয়তো কাউকে দুটো কটু কথা বলে ফেলে, কারোর সঙ্গে একটু রুট ব্যবহার করে ফেলে, এটা কিন্তু আপনারা কিছু মনে করবেন না। ওনাদের হয়ে আমি ক্ষমা প্রার্থী হচ্ছি, কারণ আমি ওনাদের একজন হয়ে গেছে। এই টানা 3 বছর আপনাদের এখানে, তাহলে আমি তার আপনাদের বাইরে নই। বাইরে কি আপনাদের? আপনাদের ঘরেরই মানুষ তো। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ
হরি বল হরি বল হরি বল।
তো আপনাদেরই হয়ে বলছি, কাজ করতে গেলে ভুল হবে। যদি কোনো অপরাধ কমিটি দাদাদের পক্ষ থেকে হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অর্থ দিয়ে, কথা দিয়ে, উপদেশ দিয়ে, কর্ম দিয়ে, সহিত শ্রম দিয়ে আপনারা ওনার পাশে দাঁড়াবেন। আরো সুন্দরভাবে যেন আপনাদের সম্মুখে অনুষ্ঠান উপহার দিতে পারে, আরো সুন্দরভাবে যেন এগিয়ে যেতে পারে, আরো ভালো ভালো কীর্তনিয়া এনে আপনাদের সাধু সঙ্গ করাতে পারে, এমন বৈষ্ণব সঙ্গের সেবা যেন ওনারা বছর বছর দিয়ে এগিয়ে যেতে পারে। কমিটি দাদা ভাইদের জন্য একটু সবাই আশীর্বাদ করবেন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ।
প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আবারও আপনাদের মতো সাধু গুরু বৈষ্ণব অমীয় বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত মণ্ডল এবং আদ্যাশক্তি মায়ের চরণে প্রণাম জ্ঞাপন করে আমি আমার লীলার ভিতরে প্রবেশ করছি। অর্ধই আগে গৌরচন্দ্রিকার পাঠগুলো আস্বাদন করেছি, এবার মধুময় শ্রীরাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর কাছে আক্ষেপের কথা শ্রবণ করব। অর্ধই পর অভিসারিকা হয়ে গোবিন্দের বংশী শুনে শ্রীমতী রাধারানী ছুটে যাবেন রাসমঞ্চে। হরিবল হরিবল হরিবল। আসুন তাহলে আস্বাদন করি শ্রীমতী রাধারানী আক্ষেপ অনুরাগ অভিসার লীলা পর্যায়ে। আগে একটু আক্ষেপের কথা শুনব। সখীদের মাঝে বসে শ্রীমতী রাধা বিনোদিনী আমার অষ্টসখী পরিবেষ্টিত হয়ে আজ তার দশাটা কেমন? জটিলার মন্দিরে আয়ান ভবনে বসেছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। বসে সখীদের সঙ্গে বলছেন, তার ভাবের গতিটা লক্ষ্য করে মহাজন তার ভাষায় বর্ণনা করে বলছে, আহা সে যে রাধা বীর সঙ্গেতে সঙ্গিনী বসিয়া মন্দির মাঝে,
সে যে রাধা বিনোদিনী সঙ্গেতে সঙ্গে বসিয়া মন্দির মাঝে, বসিয়া মন্দির মাঝে।
আর অশ্রু জলে ভাসি কৃষ্ণ রূপের কাহিনী কহাই সখীর মাঝে।
আর অশ্রু জলে ভাসি কৃষ্ণরূপের কাহিনী কহায় সখীর মাঝে।
আর অশ্রু জলে ভাসি কৃষ্ণ রূপের কাহিনী কহাই সখীর মাঝে।
আর অশ্রু জলে ভাসি কৃষ্ণ রূপের কাহিনী কহায় সখীর মাঝে।
সে যে রূপের কথা কহিছে ধ্বনি।
সে যে রূপের কথা আয়া কথা কইছে ধনী।
বলি অশ্রু জলে ভাসি ভাসি কৃষ্ণ রূপের কথা একবার কহিছে ধনী।
সে অশ্রু জলে জলে ভাসি ভাসি সেদের রূপের কথা আয়া কথা
ঢাকা শাঁখারী বাজার।
ধনী।
ও সে সখী মাঝে বসি কৃষ্ণ রূপের কথা একবার কহিছে ধনী।
সে অশ্রু জলে
ভাসি ভাসি কৃষ্ণ রূপের কথা আজি কহিছে ধ্বনি।
উঠছে উঠছে জলে
হরি বল হরি বল হরি বল।
জলে ভাসি ভাসি সখী রে উঠে রূপের কথা উঠে কইছে ধনী।
ও সে সখীর মাঝে বসি,
আরে অর্থ জলে ভাসি ভাসি
সখীর মাঝে বসি,
যে অস্ত্র জলে ভাসি ভাসি,
সখীর মাঝে বসি,
অস্ত্র জলে ভাসি ভাসি,
আজি সখীর সমাজে বসে
অস্ত্র জলে ভাসি ভাসি
আজি রূপের কথা কইছে
কইছে ধনী।
কাহায়ে সখীর
কাহায়ে সখীর
কাহায় সখীর শানে
এই ললিতা বিশাখা শোন, এই ত্রিজগৎ সংসারে যেই যেই কৃষ্ণকে ভালোবাসে সেই কৃষ্ণ সোহাগিনী হয়ে যায়। একমাত্র আমি কৃষ্ণকে ভালোবেসে কৃষ্ণের কলঙ্কিনী হয়ে গেছে, কিন্তু আমার দুঃখ হয় না। কেন জানিস? যদি শুধু কলঙ্কিনী আমায় বলতো তাহলে দুঃখ লাগতো, কিন্তু ওরা কলঙ্কিনী বলার আগে আমার বধুয়ার কৃষ্ণ নামটা বসিয়ে দেয়। ওই বাদিনীর বদনেও একটিবার হলে আমি আমার বধূর নামটি শুনতে পাই, তাই আমার কষ্ট হয় না। আহা, যারা সতী হয়েছে জানিস, যারা সতী হবার নয়, অহল্যা দ্রৌপদী কুন্তি মন্দোদরী তারা,
অহল্যা বদতি কুন্তি অহল্যা পাশানি
আর অহল্যা দ্রৌপদী কুন্তি মন্দোদরী তারা,
আর অহল্যা দ্রৌপদী মন্দোদরী তারা,
আর কৃষ্ণ ভজন করে সতী হল তারা।
কৃষ্ণ ভজন করে সতী হলো তারা।
বলি তারাও সতী হয়ে গেল,
তারা সতী হয়ে গেল,
বলি তারাও সতী হয়ে গেল।
তারা সতী হয়ে গেল।
বলি শ্রীকৃষ্ণ ভজন করে তারাও সতী হয়ে গেল।
আরে কৃষ্ণ ভজন করে তারাও সতী হয়ে গেল।
আমার মধুর ভজন করে তারাও সতী হয়ে গেল,
মধুর ভজন করে তারা
তারাও সতী হয়ে গেল। বলল অহল্যা, দ্রৌপদী, কুন্তি, মন্দোদরী তারা সবাই সতী হয়ে গেল, অর্থাৎ একমাত্র আমি কলঙ্কিনী হয়ে রইলাম। রাধে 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 রাধে। আর এই কথাটা বলতে গিয়ে শ্রীমতী রাধারানী কাঁদছে সখীদের। বাবা আগে একজন মাতাজি ছোট্ট একটা বাচ্চা শিশুকে নিয়ে, গোপাল সোনা যাই হোক রাধারানী বলতে পারছি না, কিছু গীতা দান করেছেন, অর্থ দান করেছেন। আবারও একজন মাতাজি আলতা সিঁদুর অর্থ গীতা ভগবানের মুখ নিঃসৃত বাণী দান করলে আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন কৃষ্ণ প্রাপ্তির প্রতি কৃষ্ণ ভক্তি হৃদয়ে জাগ্রত করে সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাচ্চা দুটো জীবনে এগিয়ে যেতে পারে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ হরি বল।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ওমা, আমার সময় বড্ড কম, একটা ঘন্টা তোমরা কেউ উঠো না, চরণে ধরে বলছি, একটা ঘন্টা পরে উঠে এসো, আমি সবার কথা বলবো, কিন্তু একটা ঘন্টা তোমরা আমাকে একটু সময় দাও, একটু মন দিয়ে শ্রবণ করো। চরণে ধরে বলছি, এই একটা ঘন্টা কেউ এসো না, আমি নিষেধ করছি না, তোমাদের কিন্তু বাদ দিচ্ছি না, তো শুধু একটু আমাকে সময় দাও, এটাই বলতে চাইছি। রাধে রাধে। কারণ ভগবানকে ডেকে আনতে গেলেও একটু সময় দরকার হয়, তার ভাবটা আনতে গেলেও একটু সময় দরকার হয়, এতটুকু তোমাদের চরণে চাইছি। রাধে, এই একটা ঘন্টা কেউ উঠো না। রাধে রাধে রাধে। তো দ্রৌপদীর কথা বলতে গিয়ে শ্রীমতী রাধারানী বলছে, মহাজন বলছে, রাধে তুমি যে দ্রৌপদীর কথা বলছো, দ্রৌপদী কোন ভাবে আমার গোবিন্দকে পেয়েছিল গো? হ্যাঁ, মহাজন শাস্ত্রী বললেন যে যথামাং প্রপদ্যন্তে তং ইতিস্তৈব ভজম্মহং মম বত্তানুবর্তে মনুষ্য পান্তি সর্বসর্বা। যে যেমন ভাবে শ্রী গোবিন্দকে ভজনা করবে তেমনি ভাবে দর্শন পাবে। প্রহ্লাদ মহারাজ ভজনা করেছিল, সর্বত্র গোবিন্দকে দেখতে পেয়েছিল। নৃসিংহ রূপ ধারণ করে ভগবান ইট কাঠ বালু পাথরের মধ্যে থেকে, স্তম্ভের ভিতর থেকে এসে দর্শন দিয়েছিল। ধ্রুব পদ্ম পলাশ লোচন হরির আরাধনা করেছিল, সেই রূপে ভগবান দর্শন দিয়েছিল।
জটিল বনের পথে ভয় পেত মধুসূদন দাদা হিসেবে ভগবান এসে দর্শন দিয়েছিল। কিন্তু দ্রৌপদী যেদিন কেঁদেছিল, বস্ত্র হয়ে ভগবান এসে দর্শন দিয়েছিল, বস্ত্ররূপ ধারণ করে এসে দ্রৌপদীর মানকে রক্ষা করেছিলেন। এই যে সবাই আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য দ্রৌপদীর বস্ত্র হরণের জন্য যুদ্ধ হয়েছিল। কুরুক্ষেত্রের আদি যুদ্ধ হয়েছিল একটা হাসির জন্য। হাসিটাকে হেসেছিলেন না, এই দ্রৌপদী পাঞ্চালী হেসেছিলেন। যেদিন ইন্দ্রপ্রস্থ রাজ্যে পাঞ্চালী রাধে রাধে। তো পাঞ্চালী দোতলার উপরে দাঁড়িয়ে আছেন, অনাদির আদি শ্রী গোবিন্দ।